বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইয়েরা আমার, আপনি আপনার সন্তানের জন্য সুন্দর একটি নাম চয়েস করুন, কারণ সুন্দর একটি নাম আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সূচনা। এই সুন্দর নামের মাধ্যম দিয়ে তার সুন্দর একটা ভবিষ্যতের সূচনা হলো। সুন্দর নাম হচ্ছে একটা শিশুর প্রথম অধিকার। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনারা বলেন যে মিন হাক্কিল ওয়ালাদি আলাল ওয়ালিদি আইয়ুহসিনা ইসমাহু ওয়া আদাবাহু। সন্তানের হক হচ্ছে পিতার উপরে যে প্রথমে তার নামটাকে সুন্দর নাম রাখবে। সুন্দর একটি নাম ছোট্ট শিশুর একটা অধিকার, মৌলিক অধিকার। ছোট্ট শিশুর একটা মৌলিক অধিকার হচ্ছে সুন্দর একটা নাম। এই সুন্দর নাম নিয়েই তার ভবিষ্যৎ গড়ে উঠবে। এই জন্য সুন্দর নামটা তার অত্যন্ত প্রয়োজন। আর সুন্দর নামটা একটা মানুষের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, এমনকি পরবর্তী প্রজন্মে এই সুন্দর নামের একটা প্রভাব পড়ে। আমরা দেখেছি সহিহ বুখারীর 6193 নম্বর হাদিসে হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব রাহিমাহুল্লাহ, যিনি একজন তাবিঈ ছিলেন, তিনার সৌভাগ্য এই যে তিনার বাবাও একজন সাহাবী, দাদাও একজন সাহাবী, অর্থাৎ উনি সাহাবীদের কোলে লালিত পালিত হয়েছেন। তো সাঈদ ইবনুল মুসাইয়িব বিখ্যাত তাবি, তিনি বলেন যে আমার দাদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলে নবীজি জিজ্ঞেস করলেন, মাসমুকা, আপনার নামটা কি বলুন তো? তিনি বললেন, ইসমি হাজান বা হুজুন, আমার নাম হচ্ছে হাজান বা হুজুন। হাজান মানে হচ্ছে প্রেশান্বিত হওয়া, টেনশন, চিন্তাগ্রস্ত হওয়া। আবার কেউ কেউ বলছে হাজান মানে হচ্ছে শক্ত বা কঠিন ভূমি বা জমিকে হাজান বলা হয়। তো রসুল বলেন যে নামটা তো সুন্দর না, বাল আনতা সাহাল, আপনি সহজ, আপনি সহজ, আপনি এই নামটা রাখেন, সাহাল রাখেন অথবা সোহাইল রাখেন। তো উনি বললেন না, মা আনা বি মুগাইয়িরিন ইসমান সাম্মানিহি আবি, আমি ওই নামটা চেঞ্জ করতে চাই না যে নামটা আমার বাবা আমার জন্য সিলেক্ট করেছে। তো হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব বলেন, আমার দাদা যখন রাজি হলেন না, উনি আগের নামেই থেকে গেলেন। তা আমরা দেখেছি এই নামের প্রভাবটা কতটা খারাপ প্রভাব আমাদের পরিবারের মধ্যে পড়েছিল। ফামা জালাতিল হাজুনা ফিনা বাদু, এরপর থেকে দেখে থাকতাম আমাদের ঘরে, আমাদের পরিবারে সবসময় একরকম কর্কশতা অথবা টেনশন প্রেশান কাজ করত। প্রিয় দর্শক, আপনারা দেখেন এই হাদিসটা সহিহ বুখারীর হাদিস, একটা নাম কতটা প্রভাব বিস্তার করছে তার উপরে, তার পরিবারের উপরে এবং তার পরবর্তী প্রজন্মের উপরে।
আমরা দেখেছি আবু দাউদ শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাকুম তুদআউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া বিআসমাই আবাইকুম। কিয়ামতের দিন তোমাদেরকে ডাকা হবে তোমাদের বাবার নাম দিয়ে, তোমাদের নাম দিয়ে। এ হাজার মানুষের মাঝে নাম বলে বলে ডাকা হবে, অমুক কই, অমুক কোথায়। এরপর রসুল বলেন, ফাহসিনু আসমাকুম, সুতরাং নামটাকে সুন্দর করে রাখো। একটা শিশুর নাম সুন্দর রাখবে, এই শিশুটা তখন অবুঝ, সে বোঝে না দুনিয়ায় কে বলে আসছে। তাহলে এই নামটাকে সুন্দর করার দায়িত্ব একটা পিতার। পিতা যখন এই হকটা সন্তানকে দিবে না, এটা হক দিবে না, এই প্রথম হক থেকে তাকে বঞ্চিত করবে, তো দেখবেন এই পিতা ভবিষ্যতে আবার এই সন্তানের বিরুদ্ধে অভিযোগ করবে যে সন্তান আমার হক আদায় করে না। আপনার হক আদায় করবে কিভাবে? আপনি তো নিজেই সন্তানের হক আদায় করেননি, সুন্দর একটা নাম রাখেননি, সুন্দর একটা নামের গুরুত্ব দেননি। আমাদের সমাজে একটা অসুস্থ প্রতিযোগিতা এই হয় যে আমরা সবসময় নতুন নাম খুঁজি এবং বলি যে দুই অক্ষরের নামটা হলে ভালো হয়, অর্থাৎ আনকমন নাম হতে হবে এবং দুই অক্ষরের নাম হতে হবে। এটা কতটা খারাপ চিন্তা থেকে আসে জানেন? পুরাতন নামগুলো যেগুলো আবু বকর, আব্দুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আহাব্বুল আসমাইলাল্লাহি আব্দুল্লাহ ও আব্দুর রহমান, এগুলো আমরা একসময় অপছন্দ করেই বসি। আব্দুল্লাহ নামটা মানে না, এ চলবে না, আব্দুর রহমান চলবে না। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম হচ্ছে আব্দুল্লাহ, আব্দুর রহমান। আল্লাহ রসুল কত সাহাবীর নাম চেঞ্জ করেছে, নাম অর্থ অসুন্দর হওয়ার কারণে নামটা পরিবর্তন করে দিয়েছে। কারণ নামের যদি প্রভাব না থাকতো, নামের এই প্রভাব যদি তার ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, এহকালে পরকালে এর প্রভাব না থাকতো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তা পরিবর্তন করতেন না। আমরা হাদিসে দেখি যে অনেক সাহাবীর নামই পরিবর্তন করেছেন, পরিবার, নারী সাহাবী, পুরুষ সাহাবী, অনেকের নামই পরিবর্তন করে দিয়েছেন। একজন নাম ছিল হচ্ছে বাররা, হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি উম্মে সালামার কন্যা ছিলেন। আবু সালামা ইন্তেকালের পরে উম্মে সালামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হওয়ার সৌভাগ্য লাভ করেছে। সেই সুবাদে বাররা বা জাইনাব ইনি রসুলের কাছে লালিত পালিত। রসুল তার নাম চেঞ্জ করলেন, তোমার নাম বাররা নয়, তোমার নাম জাইনাব। আবার আমরা জানি হযরত জুয়াইরিয়া যিনি উম্মুল মুমিনিন, তিনার নামও কিন্তু ছিল বাররা, তিনার নামও আল্লাহ রসুল চেঞ্জ করলেন। এরকম শত ঘটনা আমরা হাদিসে পাই, যেই ঘটনা থেকে বোঝা যায় রসুল এই দিকে খুবই গুরুত্ব দিতেন যে নাম কোনো অসুন্দর নাম হলে, নিরর্থক নাম হলে সেটা পরিবর্তন করে দিতেন। আমাদের সমাজে আমরা নাম রাখার ব্যাপারে এতটা অবহেলা করি, অথবা নাম রাখার ব্যাপারে আমরা কখনোই ভালো নাম রাখতে চাই না। আল্লাহ বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ নিজে নিজের নাম চয়েস করেছেন, সুন্দর নাম হিসেবে। তোমরা এই সুন্দর নাম ধরে ধরে আল্লাহকে ডাকো। তা সুন্দর নাম একটা একটা সন্তানের ভবিষ্যতের সূচনা। এই সুন্দর নাম যখন আমরা একটা বাচ্চাকে রাখবো, এই সুন্দর নামের সূচনা নিয়েই তার ভবিষ্যৎ গড়ে উঠবে এবং তার ভবিষ্যতের বাকি কর্মগুলোও এই সুন্দর নামের উপরে ইনশাআল্লাহ বিশেষ করবে। সুতরাং প্রিয় দর্শক, আমরা আমাদের সন্তানকে আমাদের আপনজনের নাম রাখার ক্ষেত্রে অবশ্যই বিজ্ঞ কোনো আলেমের পরামর্শ নিয়ে প্রথম স্তরে আল্লাহ নামের সাথে যুক্ত করে নাম রাখা, দ্বিতীয়ত নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের নামটা আপনার সন্তানের নাম রাখা, তৃতীয়ত কোনো সাহাবীর নামের সাথে নাম মিলিয়ে রাখা, চতুর্থত যে কোনো অর্থবোধক সুন্দর নাম যেটার অর্থ সুন্দর, তর্জমা ভালো, এরকম কোনো একটা নাম সিলেক্ট করা আপনার সন্তানের জন্য। ইনশাআল্লাহ আপনার সন্তানের ভবিষ্যৎ ভালো হবে এবং এই নামের উসিলায় সে এক সময় এর প্রভাব তার জীবনও বাস্তবায়িত হবে। আল্লাহ তাআলা আমাদের সন্তানদের জন্য সুন্দর একটা ভালো নাম সিলেক্ট করে আমাদের হক আদায় করার তৌফিক দান করেন।